কখনও কি আপনাদের এরকমটা মনে হয় যে আপনি আবার ভালো জায়গায় পৌঁছতে পারবেন, আবার একটা ভালো কাজ করতে পারবেন, আবার আপনার মধ্যে সেই সমস্ত পুনর্জীবিত শক্তি নিয়ে আসা সম্ভবপর? আপনার কাছে কি এরকম কখনো মনে হয়, বা এরকম কি কখনো আপনার মনে হয় যে আবার আপনি সেই পুরনো দিন ফিরে পেতে পারেন, বা আপনি যদি পুরনো দিন ফিরে পান তাহলে কি আবার সেই ছেলেবেলাতে ফিরে যাবেন? তো এই যে ব্যাপারগুলো বন্ধুরা, আপনারা কিন্তু সবসময় অনুধাবন করেন কি না জানি না, অনেকেরই এই জিনিসগুলো অনুধাবন হয় এবং তখন কি মনে হয় যে না, তারা আবার যেন পুনরুজ্জীবন পেয়ে যাচ্ছে। তাই আপনার মধ্যে এই পুনরুজ্জীবনী শক্তিটাকে নিয়ে আসার জন্য আপনি অতীতে যান, অতীতে গিয়ে একটু খোঁজামিলা করুন, আপনার সেই ছোটোবেলার স্মৃতিটাকে স্মৃতিচারণ করুন, আপনার সেই স্কুল লাইফটাকে, আপনার সেই ছোটোবেলার যে সুন্দর মুহূর্তগুলো সেটাকে একটু ভাবুন, আপনাকে ফ্রেশ করুন বন্ধু। আপনি সবসময় কেন এই অশুভ শক্তি নিয়ে ভাবতেছেন? আপনি কেন একটা খারাপ সংকেত নিয়ে অপেক্ষা করে আছেন? আপনি কেন আপনার এই যে অসফলতাটাকে সবসময় প্রাধান্য দিচ্ছেন? আপনি আপনার ছোটোবেলার কিছু মুহূর্ত ভাবুন, আপনি আপনার ভালো মুহূর্তগুলো ভাবুন, আপনি কোন দিন একটা ভালো কাজ করতে পেরেছেন সেটাকে ভাবুন, আপনার একটা সাকসেসফুল আছে সেটাকে ভাবুন, আপনি একটা ছোটোবেলায় ভালো জায়গাতে পৌঁছেছিলেন এবং একটা বক্তৃতা দিয়েছিলেন বা স্কুল লাইফে আপনি একটা ভালো কাজ করতে পেরেছেন বা একটা খেলাতে ফার্স্ট হয়েছেন, সেই সময়টাকে আপনি নিয়ে আসুন আপনার মাইন্ডের মধ্যে। দেখুন, এখন তো আর টাইম টেবিলের মতন করে অতীতে বা বর্তমানে বা ভবিষ্যতে আসা যাওয়া সম্ভবপর না। তাই আপনাকে মনে রাখতে হবে যে আপনার চিন্তাধারার মধ্য দিয়ে এই ফ্রেশ আপ মাইন্ডের মাধ্যমে আপনি অতীতে যাবেন, বর্তমানে থাকবেন, ভবিষ্যতে যাবেন, এটা তো সম্ভবপর, তাই তো? তাই আপনি মনে রাখবেন সবসময় এই যে ভবিষ্যতে আপনার এই সবসময় মরুভূমির মরীচিকার মতো করে না পৌঁছে অতীতে গিয়ে একটু ভালো সময়গুলোকে বন্ধু পর্যালোচনা করুন, পর্যবেক্ষণ করুন, দেখতে পারবেন যে আপনার মধ্যে একটা ভালো জিনিস যাচ্ছে। ভবিষ্যতে গিয়ে আপনি একটা ভালো কিছু চিন্তাধারা করে রাখুন, দেখবেন ওই জিনিসটা আপনার মধ্যে ঘটবে। তাই আপনি আপনাকে সবসময় এগিয়ে চলার জন্য কী করবেন, এই অতীতে গিয়ে ভালো স্মৃতিগুলোকে চারণ করবেন আর ভবিষ্যতে গিয়ে একটা ভালো বীজ বপন করে আসবেন। তাহলে দেখবেন যে বর্তমান থেকে যখন আপনি ভবিষ্যতে পৌঁছাবেন তখন ওই ভালো বীজটা কিন্তু আপনার মধ্যে উজ্জীবিত হবে এবং অতীতের যে একটা ভালো স্মৃতিচারণ নিয়ে এলেন সেটা কিন্তু আপনার মধ্যে আপনি পুনরুজ্জীবন করে দিলেন। তাই বন্ধুরা মনে রাখবেন, যদি আপনার কখনো এরকমটা হয় যে আপনার মধ্যে স্ট্রেস চলে এসেছে, খারাপ সময় চলে এসেছে, আপনি সবসময় একটা অস্থিরতার মধ্য দিয়ে যাচ্ছেন, আপনার মধ্যে একটা খারাপ লক্ষণ দেখা দিচ্ছে, তখন আপনি অবশ্যই অতীতে গিয়ে অতীতের সেই স্মৃতিচারণগুলো মনের মধ্যে নিয়ে এসে ভালো ভালো মুহূর্তগুলোকে বাঁচবেন এবং আপনার ভবিষ্যতে গিয়ে সেই সমস্ত সুন্দর সুন্দর বীজ রোপণের মধ্য দিয়ে আপনি একটা ভালো পর্যায়ে পৌঁছবেন। এই বর্তমানটাকে আপনি এভাবেই কিন্তু কাটিয়ে দিয়ে একটা ভবিষ্যতের সুন্দর আলো দেখতে পারবেন এবং অতীতের স্মৃতিগুলোকে চারণ করবেন আর বর্তমানটাকে আপনি তখন ভুলে যাবেন, এটাকে নিমজ্জিত রাখবেন। বন্ধু, এভাবেই আপনি কিন্তু আপনার সমস্ত কিছু কষ্ট থেকে পরিত্রাণ বা মুক্তি পেতে পারেন। এটা হলো গিয়ে সহজলভ্য একটা সুন্দর টিপস এবং আপনাদের জন্য এগিয়ে চলার পথে একটা ভালো মন্ত্র। আপনি মনে রাখবেন বন্ধুরা, যখনই আপনার মধ্যে কোনো কিছু একটা খারাপ ডিপ্রেশন চলে আসবে, অতীতের সেই স্মৃতিচারণগুলো করে আপনার মধ্যে সেই স্মৃতিটা নিয়ে ভবিষ্যতে গিয়ে সেটাকে পুঁতে দিয়ে সুন্দর বীজ বপন করবেন এবং এই ভবিষ্যৎটাকে একটা ভালো আলো দেখবেন, অতীতটাকে আপনি একটা খুব সুন্দর স্মৃতিচারণ করবেন আর বর্তমানটাকে আপনি তখন নিমজ্জিত রাখবেন এই অতীতের ভালো এবং বর্তমানে থেকে ভবিষ্যতে পৌঁছে দেওয়া সেই যে একটা সুন্দর বৃক্ষরোপণ করেছেন সেটার দিকে। এভাবে আপনি যদি আপনার অতীত থেকে ভবিষ্যৎ পর্যন্ত একটা রাস্তা তৈরি করেন, বর্তমানটা দেখবেন অটোমেটিক্যালি আপনার জার্নির মতন চলে গিয়ে সেই ভবিষ্যতে পৌঁছে দিয়ে আপনাকে ভালো পর্যায়ে আবারও পৌঁছে দিতে সক্ষম হবে। তাই বন্ধুরা মনে রাখবেন, এই জিনিসটা আপনি যদি অ্যাপ্লাই করেন, জীবন পথে যত বাধা বিঘ্ন বিপত্তি আসুক না কেন একদম সাকসেসফুল লাভ করে আবার সফলতার সর্বোচ্চ সীমানায় পৌঁছতে পারবেন। ধন্যবাদ বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে আমাদের এই Saphalatar Itihas ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে। আমি রয়েছি আপনাদের সাথে বিক্রমাদিত্য বর্মন। ধন্যবাদ।